আবার একটা নতুন সকাল শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আর এই দেখুন, এটা হচ্ছে আজকের ব্লগ, মানে মঙ্গলবারের সকালের ব্লগ। আর এখন বাজে সকাল 9টা। আর আমি এই দেখুন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়ে চাটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটু তাড়াই আছে, কেন আমি আজকে আমার নানির বাড়ি যাব, ওখানে গিয়ে কিছু কাজ আছে সেই জন্য। তো এই দেখুন চাটাকেও ছেঁকে ফেললাম। তো আজকে বেশি কিছু করব না, আলু ভাজা ডাল ভাত করে চলে যাব, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এক সপ্তাহ ধরে আমাদের শ্বশুরের পালা ছিল, আর যখন শ্বশুরের পালা থাকে সময়টা খুব ভালোই কাটে, ঠিক টাইম টেবিলটাও মেনটেন থাকে। আর শ্বশুরের পালা না থাকলে একটু ঘুম থেকে উঠতেও লেটটা হয়ে যায়, আর কাজেও দেরিটা হয়ে যায়। যাই হোক, তো চাটা তো রেডি করে নিলাম। তো এদিকে আমি আজকে যে ডাল বানাবো বললাম, তো ডালের জন্য আমি এখানে মসুর ডাল নিয়ে নিচ্ছি, আজকে মসুর ডাল বানাবো। তো আজকে মসুর ডালটা আমি যেইভাবে বানাবো সেইভাবে আমাদের গ্রামে বানায়, আমার গ্রামে আমার দিদিরা বানায়, চাচাতো বোনরা, খেতে বেশ ভালোই লাগে। তো এক এক সময় হয় না যে কাজে মন লাগে না, তো আজকেও আমার তাই হয়েছে, কাজে যেন একদমই মন লাগছে না, মনে হচ্ছে কোনো রকমে রান্নাটা করি। তো এখানে আমি ডালটার জন্য যাই হোক রান্না তো করতেই হবে, পেট যখন আছে খিদে তো পাবেই, কেন পেট মহাজন শুনবে না, সব মহাজন শুনবে, পেট মহাজন না। আর এইদিকেই দেখুন আমার মহারানী, আমার মেয়েটা উঠে পড়েছে, উঠেই কান্না। তোকে থামিয়ে দিয়ে এসে আমি এদিকে শুরু হয়ে গেলাম আবার ডালটা রান্না করব বলে। তো ডালের মধ্যে আমি রসুন কুচি দিয়েছি, হলুদ গুঁড়ো দিলাম আর টমেটো কুচি দিয়েছি। নুন আমি এখন দিইনি, কেন নুন দিলে তো ডালটা সেদ্ধ হতে চায় না তাড়াতাড়ি। তো ডালটা আমি আজকে প্রেশারে করব না, আমি এরকম বাটিতেই করছি, কেন প্রেশার কুকারে করতে গেলে আবার প্রেশার কুকার ধুতে গেলে অনেকটাই সময় লেগে যায়, যেটা আমার একদমই ভালো লাগছে না আজকে, মানে ইচ্ছা করছে না অত কাজ করতে। তো ওদিকে ডালটা চড়িয়ে দিয়ে আমি আলুগুলোকে ছিলে নিচ্ছি তাড়াতাড়ি, আলু ভাজার জন্য আলু কাটবো বলে। তো আমার মনে হচ্ছে কতক্ষণে রান্নাটা করব আমি, কেন আজকে আমার গাটা একদমই ম্যাজ ম্যাজ করছে, শরীরটাও ভালো না, তো ভালোই লাগছে না আজকে কিছু করতে। তো এই দেখুন আলুগুলোকে আমি কেটে নিচ্ছি, সরু সরু করে আলু কেটে সিম্পল যেভাবে আলু ভাজা করে সেইভাবেই করব, আজকে কিছু বাড়াবাড়ি কিছুই করা হবে না। তো তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে আমি জামা কাপড়ও ভিজিয়েছি, সেগুলোকে কাচবো বলে। তো আমি যেটা বলছিলাম, তো আমি তো আজকে আমার যাব নানির বাড়ি, মানে মামার বাড়ি, সেখানে মানে একটু কাজই আছে, পার্সোনাল কাজ আছে, সেটা মেটাতে। তো আজকে ভাবলাম আমি ডেলি ডেলি বেরোনো তো খুবই মানে টাফ হয়ে যায়, তো সেই জন্য আজকেই বেরিয়ে তিনটে কাজ আমি সারবো। তো একটা তো ঘরে যেটা কাজ আছে সেটা করব, তারপর মেহরোজ অনেক দিন ধরেই বলছে সাইকেল কিনে দিতে, তোকে একটা সাইকেল কিনে দেবো আজকে।
আর হচ্ছে যে আমার চুড়িদার পিসগুলো দেওয়া আছে সেগুলোও আনতে যাব দর্জির কাছ থেকে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি জল আর দিয়ে দিলাম নুন। দিয়ে যতক্ষণ ফুটছে ডালটা ততক্ষণ আমি গ্যাসের মধ্যে একটা হাঁড়ি চড়িয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। তো এই দেখুন ফোড়ন দিয়ে দিলাম, ডাল তো আমার হয়ে গেল আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে। তো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল আর দেবো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে দিলাম, এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে নাড়াচাড়া করে আমি কি চাপা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নেবো। তো এদিকে তো রান্না আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো কিছু বাসন কোসন আছে সেগুলো আমি ধুয়ে নিচ্ছি এরই ফাঁকে। তো এই দেখুন আলু ভাজাও আমার রেডি হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ।